Highway ভাই ফাঁকা। যাক, আমাকে ওভারটেক করে একটা আর ওয়ান ফাইভ গেল, এখন একটা হর্নেট গেল, পিছন দিয়ে আর কেটে আসেনি। যাই একটু টান দেই, অনেকদিন তো টানাটানি করি না, রাস্তা একটু ফাঁকা তো দেই টান। তো hello guys, this is Abrar and welcome to my channel. আর ফাঁকা রাস্তা একটু বিপজ্জনক, কারণ ফাঁকা রাস্তায় বেশি দুর্ঘটনা ঘটে, কারণ মানুষ একটু ওভার স্পিড করে। যেমনটাই আমরা তিনটা বাইক করতেছি এখন। ভাই হর্নেট তো ভালোই টানতেছে। আরে নবাবজাদ সাস না একটু দৌড় দিয়ে। ঈদের দ্বিতীয় দিনে মহাসড়ক অনেকটাই ফাঁকা, দূরের কোনো যানবাহন দেখাই যাচ্ছে না, I mean bus and truck, শুধু প্রাইভেট গাড়ি আর কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। I save the cat, আলহামদুলিল্লাহ। ও না, বুকটা কাঁপ দিয়ে উঠছে আমার। বিড়ালটার মুখে ইঁদুর বা কিছু মনে হয় কিছু শিকার করে রাস্তা পার হইতেছিল। আমি একটু ভয় পাইছি, কারণ বিড়ালটার উপরে উঠলে হয়তো আমি পড়তাম না, কিন্তু বিড়ালটা মারা যেত। ওফ, দুইটা মিনিট একটু রেস্ট নেই, একটু জিরাই। ওফ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।